ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির তিন জোড়া দামাসিন কবুতর দেখাবো। আসলে যারা দামাসিন পাগল তারা কিন্তু আজকে ভিডিওটা দেখলে টপ কোয়ালিটির কিছু দামাসিন কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, যারা লং থেকে কবুতর রেস করাইতে চান তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। মানে কবুতর দেখেন ভিউয়ার্স, মল্টিং এ রয়েছে, এখন মল্টিং সিজন, তাও কবুতর দেখতে কতটা। আমার ব্ল্যাক রেসার কবুতরের বাচ্চাগুলো বাবা মাগুলো দেখেন, সেম টু সেম বাবা মার মতো কালার কোয়ালিটি চলে আসছে।
চঞ্চল।
কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাবা মা বাচ্চা।
আরেকটা পাইট রেসার নর দেখাচ্ছি, দেখেন কবুতরটা সিঙ্গেল। এই কবুতরটা একবার বিক্রি হয়ে গেছে।
ভিউয়ার্স, যারা অরিজিনাল আমেরিকান বুদাপেস্ট কবুতর নিতে চান, শুধুমাত্র মাথাটা থাকবে আপনার কালো আর লেজগুলো থাকবে কালো, তারা অরিজিনাল হাঙ্গেরিয়ান বুদাপেস্ট নিতে পারেন। এটা কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমার লফটের কিছু রেসার কবুতর দেখাবো। সবার আগে একটা কবুতর দেখাই, জাস্ট কবুতরটা ব্যালেন্স দেখেন, আর ভিউয়ার্স কবুতরটা মাসেল দেখেন, একেবারে বেলুন মাসেল। যারা টপ কোয়ালিটির রেসার কবুতর নিতে চান আজকের ভিডিওটা দেখলে অবশ্যই ভালো মানের কিছু রেসার নিতে পারবেন। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, কেউ টেনে ভিডিওটা দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। কিছু কবুতরের প্রাইস আজকে বলে দিচ্ছি, যারা রিজনেবল প্রাইসে কবুতর নিতে চান তারা আজকে এই ভিডিওটা দেখলে কোয়ালিটিফুল প্লাস রিজনেবল পাবেন। তো আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero. আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা, আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর তেরো নতুন বাজার কালভার্ট। আমার এই নাম্বারটাও বিকাশ। তো আসেন ভিউয়ার্স, আমার লফটের আজকে কিছু কোয়ালিটিফুল কবুতর দেখাই আপনাদেরকে।
ভিউয়ার্স, যারা অরিজিনাল আমেরিকান বুদাপেস্ট কবুতর নিতে চান, শুধুমাত্র মাথাটা থাকবে আপনার কালো আর লেজগুলো থাকবে কালো, তারা অরিজিনাল হাঙ্গেরিয়ান বুদাপেস্ট নিতে পারেন। এটা কিন্তু আমেরিকান ব্লাড লাইনের অরিজিনাল, ওর বাবা মা আমেরিকা থেকে ইম্পোর্টেড। আসলে বুদাপেস্ট কবুতর অনেক দেখছেন, এর আগেও আমি আপনাদের মহসিন টেলিভিশন চ্যানেলে এক জোড়া দেখাইছিলাম, যেটার জন্য কমপক্ষে হাজার মানুষ আমাকে ফোন দিছে। তো আজকে আপনাদেরকে একটা কথা বলবো ভিউয়ার্স, দশ জোড়া না পেলে এক জোড়া পালেন দেখার মতো বুদাপেস্ট। দেখেন একেবারে original Hungarian green neck Hungarian Budapest high flyer. যারা আসলে বুদাপেস্ট নিয়ে বুদাপেস্ট কবুতর নিয়ে কাজ করতে চান তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। অনেক হাই প্রাইজের কবুতর, এইসব কবুতর আসলে ইম্পোর্টেড ছাড়া হয় না, মানে এই কোয়ালিটিরটা আপনি ইম্পোর্টেড ছাড়া কখনোই পাবেন না। এক জোড়া টপ কোয়ালিটির থার্টি ফাইভ কবুতর সেল করা হবে, নটটা ইম্পোর্টেড আর মাদিরা হোম ব্রিড। দুইটা কবুতরে কিন্তু স্ট্যান্ডিং টেডির মতো, আর নটটা কিন্তু এগারো ঘন্টা ফ্লাই রেজাল্ট রয়েছে এবং মাদিরা হলো আট ঘন্টা। যারা আসলে টপ কোয়ালিটির থার্টি ফাইভ কবুতর চান টেডি গেটাপের, তারা এই পেয়ারটা নিতে পারেন, ব্রিডিং পেয়ার। প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর দেখেন।
যাদের এই পেয়ারটা লাগবে ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন।
ভিউয়ার্স,
এটা আমার একটা রানিং পেয়ার দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কবুতরের আসলে আপনারা দামাসিন অনেক কবুতর কিনে এগুলোর চোখের গিয়ার দেখেন, এগুলো অনেক ডিফারেন্ট, আর এক একটা কবুতর এক হাত সাইজের। এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মেল ফিমেল দুইটাই সেম কালারের রিং করানো আছে, দেখেন আপনারা ভিউয়ার্স, একেবারে রানিং একটা পেয়ার। আসলে পুতুলের থেকেও সুন্দর, দেখেন ভিউয়ার্স, পুতুল কারে বলে, পুতুলের থেকেও সুন্দর গিয়ারটা দেখেন, কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন। তো এই রানিং পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ মাত্র সাড়ে তিন হাজার টাকায় এই কবুতরটা নিতে পারবেন। আমি আবারও প্রাইস বলে দিতেছি, মাত্র সাড়ে তিন হাজার টাকায় ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, জাস্ট কবুতরের গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা এই জোড়াটা নিতে পারেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে দামাসিন আরেকটা পেয়ার দেখাবো, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। কবুতরটা নয় দশ পরে রয়েছে। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি স্ট্যান্ডিং দেখেন, আর কবুতরগুলো কতটা ছটপটা দেখেন। এক একটা কবুতরের স্ট্যান্ডিং, কবুতরগুলোর ঠোঁটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর চোখের গিয়ারগুলো অনেক সুন্দর, দেখার মতো কবুতর। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আর প্রত্যেকটা কবুতর যেটা জোড়া জোড়া ওটার পায়ে রিং লাগানো রয়েছে সেম কালারের। তো এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে মাত্র সাড়ে তিন হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরের কোয়ালিটি এবং বাজার যা দেখা যে কোয়ালিটিফুল কবুতরের বাজার কেমন। এই কবুতরগুলো অনেকে বারো তেরোশো টাকাও বিক্রি করে, এই কবুতরগুলো আবার দশ হাজার টাকাও লাগে। তো সাড়ে তিন হাজার টাকায় এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে নিউ অ্যাডাল্ট তাই নিতে পারেন, একেবারে অরিজিনাল ড্যামাসিন কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করুন। এখন আপনাদেরকে টপ গ্রেডের দুইটা দামাসিন রানিং মাদি দেখাবো। দুইটা মাদি ফিক্সড পড়বে সাড়ে তিন হাজার টাকা। যারা আসলে কোয়ালিটি ফুল কবুতর নিতে চান তারা এই দুইটা মাদি নেবেন। জাস্ট কবুতরের স্ট্যান্ডিং কালার কোয়ালিটি এক পার্সেন্ট কোনো মিসমার্কিং নেই। টপ গ্রেডের দামাসিন দুইটা মাদি মাত্র সাড়ে তিন হাজার টাকা। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা এই দুইটা মাদি নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা। মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি আর কবুতরের শেপ দেখার মতো দেখেন। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির তিন জোড়া দামাসিন কবুতর দেখাবো। আসলে যারা দামাসিন পাগল তারা কিন্তু আজকে ভিডিওটা দেখলে টপ কোয়ালিটির কিছু ড্যামাসিন কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ, কবুতরের জাস্ট কালার কোয়ালিটি আর লুকিং দেখেন, মানে কবুতরের কোয়ালিটির কোনো কমতি নেই। দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি কি, এক একটা কবুতরের এক হাত সাইজ। যারা আসে অরিজিনাল দুবাইয়ের কবুতর খুঁজতেছেন, এর বাবা মা কিন্তু প্রত্যেকটা ড্যামাসিনের বাবা মা ইম্পোর্টেড দুবাই থেকে। টপ কোয়ালিটির কবুতর দেখেন, ড্যামাসিন কবুতরগুলো স্ট্যান্ডিং কালার কোয়ালিটি একেবারে ওভার লাইট কালারের, আর প্রত্যেকটা কবুতরের চোখের আইসেন্স অনেক সুন্দর। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির কবুতর, এখানে তিন জোড়াই রানিং পেয়ার। কেউ যদি ভিউয়ার্স তিন জোড়া একসাথে নেন আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, তবে কোয়ালিটি ডিপেন্ডেবল দাম। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে, দেখেন এক একটা কবুতরের চোখের গিয়ার দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখেন, আর কবুতরের সাইজগুলো দেখেন। তো আমি ছয়টা কবুতর একসাথে ছেড়ে দেখাচ্ছি জাস্ট কোয়ালিটির জন্য, কালার জন্য, আর কবুতরের গেট আপগুলো দেখেন। তো তিন জোড়া এই ড্যামাসিন কবুতর, ব্লুবার ড্যামাসিন কবুতরগুলো যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইজে নিতে পারবে। যে তিন জোড়া একসাথে নেবে তাকে একটা রিজনেবল প্রাইজে দিয়ে দিব। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন।
আমার লফটের আপনাদেরকে টপ কোয়ালিটির দুই জোড়া সবজি রেসার দেখাবো। জাস্ট একটা কবুতর ধরেই দেখাই, মানে এই যে কবুতরটা যে ভিউয়ার্স আমি ধরলাম, দেখেন কবুতরের মাসেলস, মানে কি পরিমাণ কোয়ালিটিফুল কবুতর, দেখেন কবুতরের শেপ। আর সবচেয়ে বড় কথা হলো ভিউয়ার্স, এইখানে আমি আপনাদেরকে যে দুই পেয়ার এখন দেখাবো, এই দুই পেয়ারই রেস করা। এগুলো আসলে আমার ব্রিডিং পেয়ার, আমার ব্রিডিং লফটে অনেক কবুতর রয়েছে, আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটা ব্রিডিং পেয়ার, কোয়ালিটিফুল, মানে এগুলোর বাচ্চা কাচ্চা আমি সেল করি। তো কারো যদি ব্রিডিং পেয়ার নেওয়ার ইচ্ছা থাকে, এগুলো অনেক হাই প্রাইসের কবুতর, আর বর্তমানে কবুতরগুলো মল্টিংয়ে রয়েছে। এটা আমার ফার্স্ট পেয়ার, আমি আরেক পেয়ার দেখাবো কবুতর। জাস্ট কবুতরগুলোর শেপ দেখেন, মানে দুইটা কবুতরই রেস করে দেখেন, পায়ে চিপট্যাগ রয়েছে, এটারও ওইটারও, মেল ফিমেল। আসলে কতটা ভালো কবুতর, কতটা ব্লাড এনে, আর প্রত্যেকটা কবুতরের ভিউয়ার্স পেডিগ্রি রয়েছে, পেডিগ্রি চাইলেও। আমি আরেকটা পেয়ার দেখাবো রেস করা আপনাদেরকে সবজি রেসার। দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর পায়ে কিন্তু চিপট্যাগ রয়েছে, এটা মাদির, মাদির পায়ে চিপট্যাগ রয়েছে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। এগুলো কিন্তু ভিউয়ার্স আমার ব্রিডিং পেয়ার, এগুলোর আমি বাচ্চা কাচ্চা সেল করি। কেউ যদি এই মাস্টার পেয়ার বা ব্রিডিং পেয়ার কবুতর নেন, এটা আমার একটা পেয়ার, আর একটু আগে এটা দেখেছি, টোটালি দুই পেয়ার কবুতর। এগুলো অনেক হাই প্রাইসের কবুতর। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, আপনারা কবুতর নিলে ঠকবেন না। এগুলো আসলে টাকার কবুতর, এগুলো আমি অনেক প্রাইস দিয়েই কালেকশন করছি। তো এগুলোর প্রাইসগুলো একটু আলোচনা সাপেক্ষে। প্রত্যেকটা কবুতর রেস করা। এখানে চারটা কবুতর যে দেখাচ্ছি, এই জোড়াটা, এই জোড়াটা, এই চারটা কবুতরই রেস করা, চারটা কবুতরই রেস করা, এবং এগুলোর মাসেলস আর কবুতর ভালো ব্লাড লাইনের কবুতর। তো এই দুই পেয়ার কবুতর ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ব্রিডিং পেয়ার, আমার সাথে প্রাইসটা আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। তবে অনেক হাই প্রাইসের কবুতর। আমি মনে করি কেউ যদি নতুন লফট করে এই পেয়ারটা আর এই পেয়ারটা যদি তার লফটে কালেকশন করে রাখে, সে টপ কোয়ালিটির দুই জোড়া সবজি কালেকশন করে রাখলো, এটা গ্যারান্টি। আর বাচ্চা কাচ্চা যখন উঠবে, বাচ্চা কাচ্চার কোয়ালিটি দেখলে বলবে না, আর বাচ্চা ফ্লাই করালে বলবে যে রনি ভাই আমাকে দুই জোড়া কবুতর দিচ্ছে, ইনশাল্লাহ দেখার মতো। তো যাদের এই দুই জোড়া সবজি রেসার লাগবে অবশ্যই যোগাযোগ করবে। এখন আপনাদেরকে আমি কিছু সিঙ্গেল মাদি দেখাবো। দেখেন এখানে অনেক মাদি দেখা যাচ্ছে, এখানে চকো রেসার মাদি রয়েছে, সবজি রয়েছে অ্যাভেলেবেল মাদি, রেড চেকের মাদি রয়েছে, সবজি নিচে চারটা সবজি রেসার মাদি দেখা যাচ্ছে। আমি আর সামনে একটা চকো রেসার মাদি, আমি চকো রেসার মাদি দিয়ে যে শুরু করতেছি, দেখেন ভিউয়ার্স, সিঙ্গেল চকো রেসার মাদি। মাদিটা দুই হাজার চব্বিশ সালের একেবারে ইয়ং একটা মাদি। এই মাদিটা যে কেউ চাইলে ভিউয়ার্স নিতে পারবেন, টপ কোয়ালিটির একবার ইয়ং মাদি। যারা আসলে টপ ক্লাস টপ কোয়ালিটির মাদি চান চকো রেসার, তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। এখানে ভিউয়ার্স একটা সবজি রেসার মাদি রয়েছে, মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন। এখানে ভিউয়ার্স আরও একটা সবজি রেসার মাদি রয়েছে, দেখেন একেবারে ইয়ং বার্ড যতগুলো মাদি রয়েছে। এখানে সিঙ্গেল একটা মাদি, টোটাল এখানে প্রায় দশ পনেরোটা মাদি রয়েছে।
এই যে দেখেন ভিউয়ার্স, আরেকটা মাদি দেখে আপনাদেরকে, দেখেন কবুতরটার জাস্ট লুকিং কালার কোয়ালিটি দেখেন। এখানে একটা সবজি রেসার মাদি, এই যে একটা ভিউয়ার্স সবজি রেসার মাদি, তারপর এইখানে একটা সবজি রেসার মাদি, এইখানেও একটা সবজি রেসার মাদি রয়েছে দেখেন। এইখানে একটা চকো রেসার মাদি, চকো রেসার মাদিটা ভিউয়ার্স অনেক সুন্দর, দুই হাজার চব্বিশ সালের। এইখানেও একটা মাদি রয়েছে সবজি, দেখেন মাদিটা গোসল করছে তো এই জন্য মাদিটা এরকম অবস্থা। দেখেন মাদিটা অনেক বড় সাইজের মাদি। যারা আসলে অ্যাভেলেবেল মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু চাইলে আমার থেকে মাদিগুলো নিতে পারেন। তো আমার কাছে সবজি রেসারের ভিতরে যে মাদিটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই মাদিটা, এই মাদিটার সিঙ্গেল একটা ভিডিও আমি দিব আপনাদেরকে অবশ্যই। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাদিগুলোর জাস্ট কোয়ালিটি ভিউয়ার্স। তো যাদের অ্যাভেলেবেল মাদি প্রয়োজন ভিউয়ার্স, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। ভিউয়ার্স আজকে আপনাদেরকে আমি একটা হাই প্রাইজের কবুতর দেখাবো। এটা সবজি রেসার রানিং নর, অনেক হাই প্রাইজের একটা কবুতর। তবে আপনারা রিজনেবল প্রাইসে পাইবেন। কোনো ভালো ফেন্সের টানতে গেলে এই কবুতরটা বিশ থেকে পঁচিশ হাজার টাকার নিচে নিতে পারবেন না। তো এই কবুতরটা কিন্তু পেডিগ্রি সহ দেওয়া হবে। যেহেতু আমি সিঙ্গেল ভিডিওটা করতেছি ভিউয়ার্স, এক হাতে মানে দুই হাতে ক্যামেরা ধরে, এই জন্য পেডিগ্রিটা সব করতে পারতেছি না। তবে যে এই নটটা নেবেন তাকে অবশ্যই পেডিগ্রি দিয়ে দেওয়া হবে, আমার কাছে পেডিগ্রি আছে। তো সিঙ্গেল এই সবজি রেসার রানিং নটটা ফিক্সড সাড়ে বারো হাজার টাকা পড়বে। তবে এটা একটা কবুতর ভিউয়ার্স, দেখেন কবুতর, ওর বাবা মা দুইটাই বিদেশি, আমার কাছে পেডিগ্রি আছে এবং প্রুফ আছে। তো সিঙ্গেল এই নটটা কারো পছন্দ হলে ফিক্সড সাড়ে বারো হাজার টাকা পড়বে। তবে ভিউয়ার্স এটা একটা মাল, দেখেন কবুতরের কোয়ালিটি। যারা আসলে কবুতর চান তারা ভালো ব্লাডে তারা এই কবুতরটা কালেকশন করে রাখেন, কাজে লাগবে। ভালো ফেন্সিয়ারের থেকে বিশ তিরিশ হাজার টাকা নিচে নিতে পারবেন না। তো সিঙ্গেল এই নটটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ফিক্স সাড়ে বারো হাজার টাকা। এখন আমি আপনাদেরকে আরেক জোড়া সবজি রেসার কবুতর দেখাবো। দুইটা কবুতরই লংয়ের মাশাআল্লাহ। যারা লং থেকে কবুতর রেস করাইতে চান তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। মানে কবুতর দেখেন ভিউয়ার্স মল্টিংয়ে রয়েছে, এখন মল্টিং সিজন, তাও কবুতর দেখতে কতটা চঞ্চল, কতটা অ্যাক্টিভ। যারা ব্রিডিং পেয়ার সবজি রেসার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। সর্বোচ্চ দুই দিন কি তিন দিন এর ভিতরে ডিম পেড়ে দিবে। তো যারা ব্রিডিং কবুতর ব্রিডিং পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আর এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দুইটা কবুতরই লংয়ের এবং গেটা ফুল কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে একটা সবজির দোবাজ নর দেখাবো। কবুতরটা দেখলেই বুঝবেন ভিউয়ার্স যে ফুল মল্টিং আছে। কিছু কিছু কবুতর এখন মল্টিং শেষ, আর কিছু কিছু কবুতর মল্টিং শুরু হয়েছে। সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্সড সাড়ে তিন হাজার টাকা এই নটটা নিতে পারবেন। ফুল মল্টিংয়ে রয়েছে এবং ভালো একটা কবুতর ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। যারা আসলে ভিডিও দেখে কবুতর নিতে চান সাড়ে তিন হাজার টাকা তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। একেবারে কম প্রাইসে কবুতরটা দিয়ে দিলাম মাত্র সাড়ে তিন হাজার টাকা। তবে ভালো ব্লাডের একটা কবুতর, ভালো খোমার একটা কবুতর নিতে পারলেন মাত্র সাড়ে তিন হাজার টাকা। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ। এখন আপনাদেরকে একজোড়া চকো রেসার কবুতর দেখাবো। মাদিটা ডিমে চলে আসছে, হয়তো বা দুই তিন দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো এটা একটা রানিং পেয়ার। যারা টপ কোয়ালিটির চকো রেসার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, নটটা কিন্তু রেস করা মাশাআল্লাহ। নটটার কালার কোয়ালিটি আর গেট আপটা দেখেন, একেবারে বাইরের কবুতরের মতো। তো রানিং এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে চকো কবুতরের বাজার মূল্যটা দেখবেন, কোয়ালিটিফুল কবুতর, ইয়ং কবুতর দেখেন, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর নটটা রেস করা। আমি এতটুকু বলি ভিউয়ার্স, এই জোড়ার বাচ্চা এই জোড়া যেই দামে নিতে পারবেন বাচ্চা ওই দামে বিক্রি করতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিলাম। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতর পেয়ারটা অনেক সুন্দর দেখেন, অনেক ছটফটা। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই। এখন আপনাদেরকে আরও একটা চকো রেসার দেখাবো। এই নটটা তেইশটা রেস করা। যারা আসলে টপ কোয়ালিটির চকো রেসার not খুঁজতেছেন ভিউয়ার্স, এই নটটা সিঙ্গেল নটটা নিতে পারবেন। নটটা তেইশটা রেস করা, ট্যাগ নাম্বার সার্চ দিলে আপনার তেইশটা রেস চলে আসবে। আর নটটা কারো যদি পছন্দ হয় নটটা প্রাইস বলে দিতেছি, নটটা পড়বে ফিক্সড সাড়ে ছয় হাজার টাকা। যাদের এই নটটা পছন্দ হবে মাত্র সাড়ে ছয় হাজার টাকায় তেইশটা রেস করা কবুতর এই নটটা নিতে পারবেন মাত্র সাড়ে ছয় হাজার। কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। তো যাদের এই সিঙ্গেল চকো রেসার নটটা প্রয়োজন হবে তারা অবশ্যই আমার সাথে ভিউয়ার্স যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে এক ইয়ং বার্ড একটা চকো রেসার মাদি দেখাবো। যারা আসলে টপ কোয়ালিটির চকো চান, আমি জাস্ট কবুতরটা ক্লোজ দেখাচ্ছি, দেখেন কবুতরের গেট আপ, মানে একটা ইয়ং বার্ড, তার কোয়ালিটি দেখেন। তো সিঙ্গেল এই মাদিটা ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই মাদিটা ফিক্সড, কারো যদি পছন্দ হয় ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। তবে ডিমান্ডেবল কবুতর একশোতে একশো, কোনো মানে আসলে এই কবুতরটার সৌন্দর্যটা আপনারাই দেখেন যে দুই হাজার চব্বিশ সালের একটা কবুতর কত সুন্দর হইতে পারে মাদি। তো যাদের এই মাদিটা পছন্দ হয় ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি রেস করা জোড়া দেখাবো। এটা হলো ডার্ক চেকার পেয়ার। এটার দুইটা নর্মাদি, দুইটা বাবা মা হলো বিদেশি, এটা বিদেশি লাইনের বাচ্চা, তবে এগুলো রেস করা, কয়েকটা রেস করা। দুইটা কবুতরের পায়ে কিন্তু চিপ ট্যাগ রয়েছে দেখেন। ব্রিডিং পেয়ার, যারা টপ কোয়ালিটির ডার্ক চেকার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন মাশাআল্লাহ। কবুতরগুলোর কালার কোয়ালিটি দেখেন, আসলে বিদেশি কবুতরের গেট আপগুলোই থাকবে বিদেশি কবুতরের মতো দেখেন। নর্মালি দুইটাই রেস করা এবং চিপট্যাগ পাওয়ানো রয়েছে। টপ কোয়ালিটির এই ডার্ক চেকার পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন। আমার লফটে আরও একটা মাদি, মানে এই মাদিটা যদি মাসেলসের জন্য বিখ্যাত বলেন তাহলে এই মাদিটার কথা বলবো। এই মাদিটা মাসেলসের জন্য বিখ্যাত, এত সুন্দর মাসেলস, একেবারে বেলুন বেলুন মাসেলস। মাদিটা অবশ্যই ধরে আমি আপনাদেরকে দেখাবো, তবে মাদিটার শেপটা তোতা শেপ। যারা সিঙ্গেল এই মাদিটা নিতে পারেন, এটা অনেক হাই প্রাইসের একটা মাদি আর লংয়ের মাদি। এই মাদিটাও ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। কোয়ালিটি অনুযায়ী দাম, তবে ভালো জিনিস নিতে পারবেন ভিউয়ার্স। এইসব কবুতর আসলে বড় বড় ফেন্সের টানতে গেলে অনেক প্রাইসই পড়বে। তো সিঙ্গেল এই মাদিটা কারো পছন্দ হলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন মাদিটা। মাদির আইসেন্সটা অনেক সুন্দর।
তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ। এখন একটা সিঙ্গেল সবজি রেসার মাদি দেখাচ্ছি আপনাদেরকে। কবু একটা অরিজিনাল কবুতরের কয়েকটা বৈশিষ্ট্যের ভিতরে এটাও বৈশিষ্ট্য, কবুতরটা ভাইব্রেশন করবে আর কবুতরটা ওভার লাইট কালারের ডাউন শেপে। দেখেন সাইজটা দেখেন ভিউয়ার্স। যারা আসলে টপ কোয়ালিটির মাদি চান তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। মাদিটার প্রাইস পড়বে ফিক্সড সাড়ে তিন হাজার টাকা। কোয়ালিটিফুল কবুতর দেখেন, ওভার লাইট কালার একেবারে ডাউন শেপের কবুতরটা, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মাদিটা ফিক্সড পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা। দেখেন যাদের এই মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে মাত্র সাড়ে তিন হাজার টাকায় মাদিটা নিতে পারবেন। আমার লফটের যদি সেরা মাদির কথা জিজ্ঞাসা করেন আজকে, তাহলে আমি এই মাদিটার কথা বলবো। এই মাদিটার চোখটা সবার থেকে একটু ডিফারেন্ট। দেখেন কবুতরের চোখটা অন্যরকম, সিঙ্গেল নিউ অ্যাডাল্ট একটা মাদি। কারো যদি এই মাদিটা পছন্দ হয়, এটা অনেক হাই প্রাইসের একটা কবুতর, তাও প্রাইস বলে দিতেছি, এটা ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এটা আসলে কি কবুতর এটা আমি জানি, আর যারা কবুতর কালেকশন করবেন তারা একসময় বলবেন যে না রনি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা এই মাদিটা চাইছে, এই মাদিটার কোয়ালিটিটা সাড়ে পাঁচ হাজার টাকাই। দেখেন সিঙ্গেল এই মাদিটা কারো যদি পছন্দ হয় ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে আরেকটা ডাউন শেপের রানিং সবজি রেসার নর দেখাচ্ছে। কবুতরটা একেবারে ইয়ং বাট মাশাআল্লাহ, কবুতরটার কালার কোয়ালিটি আর সাইজটা দেখেন। কবুতরের সবচেয়ে সুন্দর যে জিনিসটা ডাউন শেপ প্লাস ওর চোখটা অনেক সুন্দর দেখেন। টপ কোয়ালিটির এই সিঙ্গেল রেসার সবজি রেসার রানিং নটটা কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা কবুতর। যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা পাইট রেসার not দেখাচ্ছি, দেখেন কবুতরটা সিঙ্গেল। এই কবুতরটা একবার বিক্রি হয়ে গেছিলো, তো এক বড় ভাই আমার থেকে নিয়েছিল, তো নিয়ে আসে মাদি পাচ্ছিল না বলে বলছে যে রনি ভাই আপনি অন্য জায়গায় সেল করে দেন। তো এটা একটা আরেকটা নট, মানে এই নটটা আবার পোস্ট দিচ্ছি আপনাদেরকে, দেখেন একেবারে বিদেশি কবুতরের মতো। তো ভিউয়ার্স যাদের এই সিঙ্গেল পাইট রেসার রানিং নটটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। টপ কোয়ালিটি, এখানে যতগুলো নট আছে প্রত্যেকটা নটই দেখার মতো। কারো যদি এই সিঙ্গেল পাইট রেসার রানিং নটটা নিতে চান নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ colour quality get up, giant সাইজের কবুতর, টপ ভালো ব্লাড লাইনের কবুতর। আসলে কবুতরের গেট আপ দেখলেই বুঝে যায় যে কবুতরের কোয়ালিটি। তো টপ ক্লাসে একটা সিঙ্গেল not, কারো যদি পছন্দ হয় এই পাইট রেসার নটটা নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি দেখেন জাস্ট সিঙ্গেল এই নটটা। এখন আপনাদেরকে সিঙ্গেল একটা সবজি রেসার রানিং not দেখাবো। এই নটটার বাবা মা ডাইরেক্ট বিদেশি, ও বিদেশি লাইনের একটা বাচ্চা। দেখেন কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ। সিঙ্গেল এই নিউ অ্যাডাল্ট নটটা নিতে পারেন যে কেউ, তবে প্রাইসটা একটু হাই। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন। আর ভিউয়ার্স আপনি এক একটা কবুতর এখানে ভিডিওতে দেখে বুঝবেন না, বাসায় এসে কবুতরের shape, balance, wings, muscles check করলেই বুঝবেন যে আসলে কবুতরটা কতটা কোয়ালিটিফুল। তো এটা বিদেশি লাইনের একটা বাচ্চা সবজি রেসার, যাদের পছন্দ হবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরের কোয়ালিটি।
এখন আপনাদেরকে আরও একটা সিঙ্গেল সবজি রেসার রানিং মাদি দেখাবো।
জাস্ট কবুতরটা লুকিং গেট আপ দেখেন। সিঙ্গেল এই মাদিটা কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, ফিক্সড সাড়ে তিন হাজার টাকা এই মাদিটা নিতে পারেন। তবে এগুলো আসলে বলছি তো ভিডিওতে সাড়ে তিন চার পাঁচের মাদি না, এগুলো প্রত্যেকটা কবুতর লংয়ের কবুতর। আর কবুতরের গেট আপ দেখেন ভিউয়ার্স, কবুতরের শেপ টেপ। তো যাদের এই সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে মাত্র সাড়ে তিন হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন। দেখেন, তবে প্রত্যেকটা কবুতরের মাদির ভিউয়ার্স ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যাদের এই সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ। এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা মাদি দেখাবো, আর একটা মাদি লিমিটেড ক্লাবের। জাস্ট কবুতরটা কোয়ালিটি আর কবুতর সাইজটা দেখেন, মানে আসলে টপ কোয়ালিটির একটা মাদি। দেখেন ভিউয়ার্স, যারা লিমিটেড ক্লাবের মাদি খুঁজতেছেন সিঙ্গেল, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইস পড়বে ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা। আসলে এই মাদিটা কত বড় সাইজ ভিউয়ার্স দেখেন, আমি ধরে রাখছি, আমি ধরছি, আমি জানি যে আসলে মাদিটা কত বড় সাইজ আর মাদিটার ব্যালেন্স সব একশোতে একশো। এই মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা। এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা লিমিটেড ক্লাবের মিলি রেসার নর দেখাবো, দুই হাজার বাইশ সালের কবুতর। মানে কবুতরটা যদি ভিউয়ার্স আপনাকে ধরে দেখাইতে পারতাম আরও বেশি পছন্দ করতেন। ওর মাসেল, ওর স্ট্যান্ডিং, মানে যারা ভালো ব্লাড লাইনের কবুতর চান আর ভালো ব্লাড লাইনের কবুতরের জন্য অন্য কিছু লাগে না, জাস্ট কবুতরটা দেখলেই বুঝবেন যে এটা ভালো ব্লাড লাইনের একটা কবুতর। সিঙ্গেল এই মিলি রেসার নটটা লিমিটেড ক্লাবের দুই হাজার বাইশ সালের, কেউ যদি নেন মাত্র সাড়ে তিন হাজার টাকায় এই সিঙ্গেল নটটা নিতে পারেন। তবে এই কবুতরটার শেপটা একবার তোতা শেপের, দেখেন ভিউয়ার্স, সিঙ্গেল নটটা কারো পছন্দ হলে ফিক্সড সাড়ে তিন হাজার টাকায় এই নটটা নিতে পারবেন। দেখেন মানে এই কবুতরটার দামও দশ বারো হাজার টাকা আছে কোয়ালিটি অনুযায়ী, তবে আপনাদেরকে রিজনেবল প্রাইসে মাত্র সাড়ে তিন হাজার টাকা নটটা দিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা গ্রিজেল নর দেখাচ্ছি, ডাউন শেপের, মাশাআল্লাহ কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপ দেখেন। যারা ভালো ব্লাড লাইনের গ্রিজেল নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারেন। টপ কোয়ালিটি একটা নর, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর নটটা লিমিটেড ক্লাবের। তো যাদের এই সিঙ্গেল গ্রিজেল নটটা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমার এখানে প্রত্যেকটা রেসার নর ভিউয়ার্স খুব অ্যাক্টিভ এবং চঞ্চল দেখেন ভিউয়ার্স। এখন আমি আমার লফটের আসলে এই যাবৎকালে যতগুলো কালো রেসার বিক্রি করছি, গত ভিডিওতে তিন জোড়া কবুতর সেল করছি, তার চেয়েও মানে এই যাবৎকালে আমার মানে কবুতর জগতে সবচেয়ে সেরা এক জোড়া কবুতর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। কবুতরগুলোর নর্মাদি জাস্ট শেপটা দেখেন। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা লংয়ের কবুতর খুঁজতেছেন, যে অনেক দূর থেকে কবুতর ছাড়বেন এবং বাচ্চা কাচ্চা রেস করবে, রেসের রেজাল্ট করবে, তারা এই পেয়ারটা নিতে পারেন। আসলে ব্লাড লাইন কিন্তু কথা বলে, একটা ভালো কবুতরের ব্লাড লাইন যদি থাকে ওর বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করবে। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন আর কবুতরগুলোর শেপ দেখেন। এটা টপ কোয়ালিটির একটা পেয়ার, যাদের এই পেয়ারটা প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তবে হাই প্রাইসের কবুতর, যেহেতু আমার এটা ব্রিডার কবুতর ভিউয়ার্স, জাস্ট নর কবুতর একটু শেপটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কবুতরের শেপ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন। তো যাদের এই ব্ল্যাক রেসিং পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ।
আমার ব্ল্যাক রেসার কবুতরের বাচ্চাগুলো বাবা মাগুলো দেখেন,
সেম টু সেম বাবা মার মতো কালার কোয়ালিটি চলে আসছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, বাবা মা বাচ্চা।
এখানে আপনাদেরকে আরেকটা সিঙ্গেল মিলি রেসার রানিং নর দেখাচ্ছি। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারেন। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, টপ কোয়ালিটি একটা নট. আর এখন মল্টিং সিজন, মল্টিংয়ের ভেতরে কবুতর কত সুন্দর দেখেন। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর নটটার breeding hundred percent guarantee, super মিলি ব্লাড লাইনের কবুতর দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। তো যাদের এই সিঙ্গেল নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা মিলি রেসার নট দেখেন। এখন আমি আপনাদেরকে একটা সিঙ্গেল রেড চেকার রানিং নট দেখাচ্ছি। আসলে নটটা শুধু আমি ভিডিও করতেছি দেখে, নাহলে কবুতরটার ব্যালেন্স আর কবুতরটা যে কত ভালো ব্লাড লাইনের বিয়ার্স, এটার বাপ দাদা নানা নানি ওর ভাই বোন সব রেজাল্ট করা। দেখেন কবুতরটা কোয়ালিটি দেখলেই বুঝবেন, টপ কোয়ালিটির একটা রেড চেকার নর। আসলে কবুতরটা বাচ্চা খাওয়াচ্ছে তো বিয়ার্স, মাদিটা এটার সাথে একটা মাক্সি মাদি পেয়ার, তাই আমি সিঙ্গেল শুধু নটটা দেখাচ্ছি। মানে কবুতরের কোয়ালিটি সিঙ্গেল যারা রেড চেকার নর খুঁজতেছেন বিয়ার্স, এই নটটা নিতে পারবেন। এই নটটা ফিক্সড সাড়ে তিন হাজার টাকা পড়বে। আসলে এগুলো সাড়ে তিন চার পাঁচ সাত হাজার টাকার কবুতর না, ভালো একটা ফেন্সি আনতে গেলে এইসব কবুতর অনেক প্রাইসের কবুতর। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।